স্টুডেন্টস, তোমরা যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সাথে আমি রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটি পরিবেশ ও বিজ্ঞান থেকে শুরু করেছি। এর আগে দুটো ভিডিও অর্থাৎ দুটো ক্লাস আমি অলরেডি নিয়েছি, তোমাদেরকে পড়াগুলো ভালো করে বুঝিয়েছি ওই চ্যাপ্টার থেকে। তোমরা ওই পার্ট 1 আর পার্ট 2 ভিডিওটা দেখে নিও। দেখে নেওয়ার পরে এই ভিডিওটা দেখলে সুবিধা হবে। আমি এখান থেকে তোমাদের 25টি শর্ট কোশ্চেন করিয়ে দিয়েছি, অর্থাৎ লিখে দিয়েছি, তোমরা ফলো করে নিও। আর অবশ্যই বারবার বলা পার্ট 1 পার্ট 2 দেখে নিও, তাহলে চ্যাপ্টারটি সম্বন্ধে তোমাদের ক্লিয়ার আইডিয়া হবে। চলো তাহলে প্রশ্নগুলো একটু দেখে নিই, সব এক নম্বরের কিন্তু। ওকে, প্রথম প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ায় যেসব পদার্থ উৎপন্ন হয় তাদের কি বলে? বিক্রিয়াজাত পদার্থ। আর ঠিক একইভাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলোকে তাহলে কি বলে? বিক্রিয়ক বা বিকারক। তোমাদেরকে প্রথম দিনের পড়া বোঝানোর সময় এগুলো বুঝিয়েছি, তবুও কোশ্চেন আকারে আবার এখানে লিখে দিলাম। 3 নম্বর প্রশ্নে দেখো, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের একটা সমীকরণ দিয়েছি, 2Na + Cl2, এখান থেকে উৎপন্ন হয়েছে NaCl। তাহলে এই বিক্রিয়াটায় বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কোনগুলি দেখো, তাহলে এই Na আর ক্লোরিন মানে সোডিয়াম আর ক্লোরিন হলো বিক্রিয়ক, অর্থাৎ যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, আর বিক্রিয়ার ফলে যারা উৎপন্ন হচ্ছে বা যে উৎপন্ন হচ্ছে সে হলো বিক্রিয়াজাত পদার্থ। তাহলে NaCl হলো বিক্রিয়াজাত পদার্থ। চারের দাগের প্রশ্ন, কোনো রাসায়নিক বিক্রিয়ার শুরুতে কি প্রয়োজন? অবশ্যই শক্তি প্রয়োজন, নাহলে রাসায়নিক বিক্রিয়া কিন্তু শুরু করা যায় না। আয়নিক যৌগ কোন দ্রাবকে বেশি দ্রবীভূত হয়? আয়নীয় যৌগগুলো সমস্তই বেশিরভাগ আর কি জলে দ্রবীভূত হয়। জল ছাড়াও দ্রাবক রূপে ব্যবহৃত হয় এমন দুটি পদার্থের নাম বেনজিন আর কেরোসিন। সাতের দাগে দেখো, আমি তোমাদেরকে অনুঘটক বুঝিয়েছি, ধনাত্মক অনুঘটক, ঋণাত্মক অনুঘটক বুঝিয়েছি। এখানে প্রশ্নটা দিয়েছি অনুঘটন কাকে বলে? না, অনুঘটকের উপস্থিতিতে রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ানো বা কমানোর ঘটনাকে বলা হয় অনুঘটন। আটের দাগের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, দেখো, অনুঘটক সবসময় সূক্ষ্ম গুঁড়ো হিসেবে ব্যবহার করতে হয় কেন? কারণ অনুঘটক সূক্ষ্মভাবে গুঁড়ো করলে তার ক্ষেত্রফল বাড়ে, অনুঘটকের কাজও তাহলে তাড়াতাড়ি ঘটতে থাকে। সাতের দাগের উৎসেচক কোন প্রকারের অনুঘটক? উৎসেচক হচ্ছে জৈব অনুঘটক।
10-এর দাগের প্রশ্ন, চুনে জল দিলে তাপ উৎপন্ন হয় না শোষিত হয়? আমরা সেই তাপমোচী বিক্রিয়াতে উদাহরণটা দিয়েছিলাম, তাপ অবশ্যই উৎপন্ন হয়। 11 দাগের প্রশ্ন, jaron bijaron বিক্রিয়ায় কোনটি আগে ঘটে, jaron নাকি bijaron? আমরা দেখেছি jaron bijaron সেই যুগপৎ বিক্রিয়াতে দেখেছি দুটোই একসাথে ঘটে, তাই উদাহরণ হলো jaron ও bijaron একই সাথে ঘটে। তোমাদের কিন্তু প্রশ্নগুলো কোনো অসুবিধা হবে না যদি আমার ওই দুটো ভিডিও তোমরা দেখে নাও, সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। এই উত্তরগুলো কিন্তু আমি সেখানেই বোঝানোর সময় অলরেডি বলেছি। 12 দাগের প্রশ্ন, একটি জারক ও একটি বিজারক গ্যাসের নাম লেখো। জারক গ্যাস অক্সিজেন, যার সংকেত O2, আর বিজারক গ্যাস হাইড্রোজেন, যার সংকেত H2 চিহ্ন। একটি তরল বিজারকের নাম হাইড্রোব্রোমিক অ্যাসিড HBr। একটি তরল জারক দ্রব্যের নাম গাঢ় নাইট্রিক অ্যাসিড। কি? গাঢ় নাইট্রিক অ্যাসিড। 15 দাগের প্রশ্ন, পরমাণু বা আয়নের ইলেকট্রন বর্জনকে কি বলে? jaron বলে। 16 দাগের প্রশ্ন, তারই ঠিক উল্টোটা, পরমাণু বা আয়নের ইলেকট্রন গ্রহণকে কি বলে? bijaron। 17-র প্রশ্ন, জারক ও বিজারক পদার্থের মধ্যে কোনটি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে? আবারও দেখো, ওটা jaron আর বিজারণের মাধ্যমে বুঝিয়েছি, এখানে পদার্থ দিয়ে বলেছি। প্রশ্নটা ভালো করে দেখবে কিন্তু। জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে, আর বিজারক পদার্থ ইলেকট্রন বর্জন করে। ঘটনাটা কিন্তু এইখানে যে বুঝিয়েছি তার সাথে মিলবে না। পরমাণু বা আয়নের ইলেকট্রন গ্রহণের যে ইচ্ছেটা সেটাকে বলা হয় bijaron। হয়েছে bijaron, বিজারক, jaron আর জারক ঠিক উল্টোটা কিন্তু। বিজারণে দেখছি ইলেকট্রন গ্রহণ, আর এখানে দেখো জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। তাহলে প্রক্রিয়াটার নাম bijaron, আর যে ইলেকট্রন গ্রহণ করছে সে হচ্ছে জারক। ঠিক বিজারকের ক্ষেত্রেও তাই হবে, বিজারক হচ্ছে ইলেকট্রন বর্জন করবে এবং প্রক্রিয়াটার নাম হচ্ছে jaron। 18 প্রশ্ন, কোনো পরমাণু ইলেকট্রন বর্জন করলে সেটি কিসে পরিণত হয়? ক্যাটায়নে। কোনো পরমাণু, 19-এর প্রশ্ন, কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে সেটি কিসে পরিণত হবে? অ্যানায়নে। আমি তোমাদেরকে বিক্রিয়া দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, ইলেকট্রন গ্রহণ বর্জন দেখিয়েছি, দেখে নিও, সেকেন্ড ভিডিওতে আছে, দেখে নিও। 20-র দাগ, একটি তরল বিজারকের নাম, এটা খুব ইম্পর্টেন্ট, তরল বিজারক হচ্ছে পারদ। এরপরে আমি 5টা শর্ট কোশ্চেন দিয়েছি, ভালোভাবে প্র্যাকটিস করবে। রাসায়নিক বিচারে দহন একটি ড্যাশ প্রক্রিয়া, রাসায়নিক বিচারে দহন একটি jaron প্রক্রিয়া। 22-এর সব ধাতুই বিজারক পদার্থ, ঠিক আছে, সব ধাতুই কি পদার্থ? বিজারক পদার্থ।
23-এর প্রশ্ন, তরমুজের বীজে উপস্থিত এনজাইমটির নাম কি? ইউরিয়েজ। আর অড়হর ডালেও কিন্তু একই এনজাইম থাকে, সেটা হলো ইউরিয়েজ। দুটোতেই কমন, নামটা মনে রাখবে ইউরিয়েজ। Fe2+ থেকে উৎপন্ন হয়েছে Fe3+, আর একটা ইলেকট্রন কী হয়েছে? বেরিয়ে গেছে। তাহলে এটি কি প্রক্রিয়া? এটি একটি jaron প্রক্রিয়া। আমি মোট 25টি প্রশ্ন করালাম, তার সাথে দুটো ভিডিও এর আগে দিয়েছি, দেখে নিও। তোমাদের এই চ্যাপ্টার সম্বন্ধে আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে এই চ্যাপ্টার সম্বন্ধে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব বোঝানোর। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবে।